আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে। বাংলাদেশের বেকার যুব সমাজকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে দক্ষ করে গড়ে তুলতে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই এই টিটিসিতে বিভিন্ন কোর্সে বিভিন্ন ট্রেডে স্বল্প শিক্ষিত, শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা হয়। দেশ ও জাতির উন্নয়নে দক্ষতার বিকল্প নেই। চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সে সম্পূর্ণ সরকারি খরচে বিনামূল্যে আপনি হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সে ভর্তি হয়ে অত্র গাড়িগুলো প্রশিক্ষণ নিতে পারেন। এখন যে গাড়িটি আপনারা দেখছেন এটি হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সের অন্তর্গত এক্সিএমজি কোম্পানির মোবাইল ক্রেন। এটিকে কেউ কেউ ট্রাক ক্রেনও বলে থাকেন। এখন এই যে ক্রেনটি বুম ডাউন করা হচ্ছে, এই ক্রেনে গ্রিজ করা হবে, বুমটাকে গ্রিজ করা হবে এবং বিভিন্ন গ্রিজ পয়েন্ট যেখানে আছে সেখানে গ্রিজ করা হবে এবং যারা প্রশিক্ষণার্থী আছে তারা এগুলো খুঁজে খুঁজে দেখবে কোথায় গ্রিজ পয়েন্ট আছে এবং সেখানে কিভাবে গ্রিজ করতে হবে। হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সের অধীনে যেসব গাড়িগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু বলি। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল ক্রেন বা ট্রাক ক্রেন। এরপরে রয়েছে সয়েল কম্প্যাক্টর অথবা রোড রোলার। এরপরে রয়েছে ফর্ক লিফট। বিভিন্ন ফ্যাক্টরিতে, ওয়ার্কশপে ফর্ক লিফটের মাধ্যমে মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য যে গাড়ি ব্যবহার করা হয় তাকে ফর্কলিফট বলে। এটিও হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সের অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে রয়েছে এক্সকেভেটর, যেটাকে আমরা বেকু নামে চিনে থাকি। এই বেকু আপনারা শিখতে পারেন সরকারি খরচে। সরাসরি এসে শিখতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সার্কুলার যখন হবে সার্কুলারে আবেদন করতে হবে। আবেদনের ভিত্তিতে আপনারা সম্পূর্ণ সরকারি খরচে এগুলো শিখতে পারবেন, শিখে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারবেন। অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় অত্যন্ত দক্ষ, বিচক্ষণ এবং আন্তরিক মনের একজন মানুষ। তিনি প্রশিক্ষণ কার্যক্রম মনিটরিংয়ের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ অনুকূল পরিবেশ তৈরিতে সর্বদা সচেষ্ট। এই চ্যানেলের মাধ্যমে সার্কুলার সংক্রান্ত ভিডিও দিয়ে দেব ইনশাআল্লাহ। কখন সার্কুলার হবে, কিভাবে আবেদন করতে হবে এবং প্রত্যেকটি গাড়ির ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করা হবে। এই ভিডিও দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হন তাহলেই এই ভিডিওর সার্থকতা। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই এগুলো শিখতে পারে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।